জন্মের পর থেকেই মাহমুদার শরীরে ফসকা পড়ার সমস্যা দেখা দেয়, পরে তা ঘায়ে পরিণত হয়। এখন তার সারা শরীরে দগদগে ঘা। দিনের পর দিন ঘার ফলে মাহমুদার হাত ও পায়ের আঙ্গুল গলে পড়ে গেছে। হাত দিয়ে সে কিছুই ধরতে পারে না, আবার পায়ে ভর দিয়েও ঠিকভাবে চলতে পারে না।
সরকার যদি করে বা ই করে তাহলে আমার বাচ্চাটা সুস্থ হয়। এ আমাদের খাটি খাই, আমাদের তো কিছু নাই, তাহলে আমরা তো চিকিৎসা করা আমাদের সম্ভব না।
মাহমুদার পিতা দিনাজপুরের বিরল উপজেলার ধর্মপুর ইউনিয়নের পূর্ব বনগাঁও গ্রামের ভ্যানচালক আব্দুর রহিম এখন সহায় সম্বল শেষ করে অর্থের অভাবে তার চিকিৎসা প্রায় বন্ধ হয়ে গেছে।
খুব যন্ত্রণা বাচ্চাটাকে নিয়ে, তার ভাতটা যে সে খাচ্ছে তো খাচ্ছে, তো সেখানে সরকারের কাছে বা আপনাদের কাছে কোনো অনুরোধ চাচ্ছি যে বাচ্চাটার কোনো ভালো পথ বা ভালো ব্যবস্থা করার।
চিকিৎসকরা বলছেন, জেনেটিক সমস্যার কারণে মাহমুদা এই বিরল এপিডার্মোলাইসিস বুলোসা রোগে আক্রান্ত হয়েছে।
তার বাবা মা একই বংশোদ্ভূত, সম্ভবত মামাতো ভাই ফুফাতো ভাই বোন, এবং তাদের একই বংশোদ্ভূত হওয়াতে তাদের দুজনেরই জেনেটিক সমস্যা ছিল এবং এই জেনেটিক সমস্যার কারণে তাদের বাচ্চা কাচ্চা এই অসুখটা দেখা দিচ্ছে।
দিনাজপুর থেকে শাহ আলম শাহী, চ্যানেল I.